দাম চাইতেছি 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। পরে কাস্টমারে কত করে বলছে আজকে?
কাস্টমারে 800 900 এরকম।
পালছিলেন নাকি ভাই? বাসার পালা মুরগি দর্শক, গৃহস্থ মানুষ নিয়ে আসছে। এগুলো পিস কত করে চাচ্ছেন ভাই? 350 টাকা পিস। পরে কাস্টমারে কত করে বলছে?
কাস্টমার 250 গো 300 গো।
250 থেকে 300 টাকা করে বলছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আবারও চলে এসেছি দেশীয় হাঁস মুরগির রাজধানী খ্যাত ধারা বাজারে। বাজারটি সপ্তাহে একদিন বসে, দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজ সোমবার। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বিশেষ করে এই ধারা বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কেনা চলতেছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। এপাশে মাঝারি সাইজের দেশীয় মুরগিগুলো কিন্তু কাকার কাছে আছে। আজকে শুনবো বাজার দরটা কেমন আছে এবং কেমন দামে বেচা কেনা করতেছে। এই যে পাশে কাকা আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো বাবা।
আজকে মুরগির আমদানি কি কম না বেশি?
মুরগি বাবা আজকে খুবই কম, খুব কম, দামও বেশি।
খুব কম। দামও একটু বেশি। দামও একটু বেশি দর্শক, কাকা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো তো মূলত পিস হিসাবে বিক্রি করতেছেন? হ্যাঁ, এগুলো কয় টাকা পিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই যে বড় জোর 250 টাকা
250 টাকা পিসে দর্শক বেচা কেনা চলতেছে। কেজি কত আছে?
কেজি আছে আপনার 450 টাকা।
450 টাকা কেজি। আবার এই যে পাশেও কাকা নিয়ে আসছে বেশ অনেকগুলো, কিন্তু এই যে দেখেন পাঁচটা আছে।
বড় বড় চারটা পাঁচটা আছে, পাঁচটা আছে।
এগুলো পিস কত করে বিক্রি করতেছেন আজকে?
দিতেছে 550 টাকা জোড়া দাম কইতেছে, আবার 500 টাকা জোড়া দাম কইতেছে, 500 550 টাকা জোড়া দাম করতেছে,
550 টাকা জোড়া। 500 টাকা জোড়া, 500 থেকে 550 টাকা জোড়া দর্শক দাম বলতেছে, কাকা দিতেছে না।
জোড়া দাম করতেছে। আজকাল মুরগি বাজার একটু আমদানি কম, দাম একটু টানে নিতেছে গা ব্যাপারীরা।
আমদানি কম, দাম বেশি, দাম বেশি। কেজি কত আছে আজকে?
কেজি 400 থেকে 420 30 টাকা, 450।
450। মিশরি নাকি? মিশরি,
এটা কয়ে ফেলতাম না, এটা কি মুরগি তো জানি না, এটা না পাকিস্তানি।
মিশরি ফাউমি মুরগি দর্শক, বেশ অনেক চমৎকার কিন্তু। এগুলো মূলত শখে পালার জন্য নেই।
হ্যাঁ বড় বড়।
দুইটাই আনছিলেন ভাই?
হ্যাঁ
এই দুইটা কত চাচ্ছেন?
1200 টাকা,
1200 টাকা, 600 টাকা পিসে। পরে কাস্টমার কত করে বলছে আজকে ভাই?
800 কো 750 কো।
750 থেকে 800 টাকা জোড়া বলতেছে। হ্যাঁ, জোড়া বলতেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন খুবই চমৎকার মিশরি ফার্মি মুরগিগুলো কিন্তু দেখতে বেশ অনেক সুন্দর হয়। আজকে মুরগি মোটামুটি জামদানি হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করব বিশেষ করে গৃহস্থের কাছ থেকে যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এপাশে ভাইয়ারা বসে আছে। আজকে বেচা কিনা নাই নাকি ভাই?
বেচা কিনা আছে, মানে শেষ দিকে পড়ছে না,
শেষ দিকে পড়ছে। এগুলো বাসায় পালছিলেন নাকি ভাই? বাসায় পালা মুরগি দর্শক, গৃহস্থ মানুষ নিয়ে আসছে। এগুলো পিস কত করে চাচ্ছেন ভাই? 350 টাকা পিস। পরে কাস্টমারে কত করে বলছে?
কাস্টমার 250 গো, 300 গো।
250 থেকে 300 টাকা করে বলতেছে এই বড় সাইজের মুরগিগুলো। তাহলে তো মোটামুটি দাম বেশ একটা বাড়ছে না? হ্যাঁ, দাম বাড়ে নাই। বাইরে ওগুলো কত করে চাচ্ছেন ভাইয়া? এগুলো 250 থেকে 300 টাকা পিসে। দর্শক এই যে ভাই ধারাবাজারে কিন্তু দরদাম চাচ্ছে। দর্শক যারা নিতে চান বিশেষ করে দরদাম করে কিন্তু নিতে পারবেন। এই ধারাবাজারে পর্যাপ্ত পরিমাণে দেশীয় হাঁস এবং মুরগি কিন্তু এই বাজারে আমদানি হয়। কেউ ব্যাপারীরা মুরগি নিয়ে কিন্তু দাঁড়ায় আছে, বেচা কিনা চলছে। দেখি এপাশে একটু গৃহস্থের কাছ থেকে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এপাশে ভাইজানে পাঁচটা নিয়ে আসে, দেখেন একদম দেশি মুরগি। ভাই পাঁচটা আনছিলেন আরেকজনের? হ্যাঁ, আপনি এই মুরগি আনছেন? এই যে একটা নিয়ে আসছে, এই একটা কত চাইতেছেন ভাই?
400।
400। কাস্টমারে কত কইছে?
কাস্টমার 300।
300। আর খালা কয়টা? দুইটা আনছেন? দর্শক এই দেখেন এপাশে খালা দুইটা নিয়ে আসছে। দেখি খালা কত করে যাচ্ছে। খালা দুটোটাই মুরগ? হ্যাঁ, দুটোটাই মুরগ। কত চাচ্ছেন দুইটা?
2000 চাইতেছি।
1000 টাকা।
চাইতেছি।
পরে ব্যাপারীরা কত বলছে?
ব্যবহারীরা তো 400 300।
400-300 টাকা পিস দাম করতেছে। দর্শক এই দেখেন বেশ এপাশে কাকাও বেশ অনেকগুলো কিন্তু মুরগি নিয়ে আসছে। কাকা কতগুলো আনছিলেন?
নয়টা।
9টা নিয়ে আসছেন। এগুলো পিস বিক্রি করতেছেন আজকে
না,
একসাথে? হ্যাঁ, একসাথে কত দাম করছে? 9টা
2200।
টাকা। পরে আপনি কত চাচ্ছিলেন?
আমি তো 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম 9টা মুরগি, কিন্তু 2200 টাকা কাস্টমারের দরদাম ধারা বাজারে। এই দেখেন ওই পাশেও কিন্তু বেচা কিনা চলছে দেশীয় মুরগিগুলো। দর্শক আমি একটু আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি আজকে বিশেষ করে ধারা বাজারে দেশীয় মুরগিগুলো কেমন দামে বেচা কেনা চলছে। আমরা একটু দেশীয় হাঁসের দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। চলুন সামনের দিকে এগিয়ে যাই এবং সামনে থেকে মূলত হাঁসের হাটটা বসে, যে এখান থেকেই আজকে হাঁস বেশ অনেক আমদানি কিন্তু আমরা দেখতে পারতেছি। আমরা দেখাবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই যে পাশে প্রথমে দেখেন ভাইজানে একটা রাজহাঁস, দুইটা চীন হাঁস নিয়ে আসছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা? তিনটাই আনছিলেন?
তিনটা আনছি ভাই।
হাঁস রাজহাঁস কত চাচ্ছেন?
ভাই এটা তো চাইতেছি 250 টাকা।
হ্যাঁ, 2800 টাকা।
2800 টাকা।
পরে কাস্টমারে কত দরদাম দিছে?
1600 1700 1800।
1600, 1700, 1800 পর্যন্ত দাম দিছে। এই চীনা হাঁসগুলো কত চাচ্ছেন ভাই দুইটা?
এই সিনাগুলো চাইতেছি ভাই 1800 টাকা।
900 করে। পরে কাস্টমারে কত বলছে আজকে?
1200। একটু ফাঁকা ফাঁকা কিন্তু আমরা দেখতে পারতেছি। তারপরেও আজকে মূলত যে দেখাবো যে বাজারটা কেমন যাচ্ছে, একটা আইডিয়া আপনারা নিতে পারবেন। আমরা পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু দেখতে পারতেছি এই হাটে আছে মুরগির তুলনায়। এই যে পাশে দেখেন দেশীয় হাঁস কিন্তু নিয়ে বসছে। কি হয়েছে হাঁস, এটা কি ভাই?
হয়েছে না, ওই দেখতেছে দাদা
ও, এই ছোট হাঁসকে আজকে বড়গুলো বিক্রি করে দিচ্ছেন।
আজকে বেচ চলছি তো 1100, 900, 1000, এটি 800, 700 পর।
এগুলো কত করে চাইতেছেন জোড়া?
হ্যাঁ, এইটা 600 করে।
800-700 টাকা জোড়া। দর্শক দরদাম করে কিন্তু নিতে পারবে। এই যে দেখেন এই পাশে প্রচুর হাঁস কিন্তু এখনো রয়ে গেছে, বিশেষ করে যেহেতু বেলাটা বেশ অনেক হয়ে গেছে কিন্তু আমরা দেখি আরো ঘুরে ঘুরে দেখাবো আপনাদের অ্যাকচুয়ালি বাজার কেমন যাচ্ছে।
ও ভাই না চাচা।
এই যে পাশেও ভাই কয়েকটা হাঁস, হাসি এবং হাসা মিক্স করে কিন্তু নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাইয়া? ও ওই যে ভাইয়ের। আজকে হাঁসের বাজার কেমন আছে ভাই? মোটামুটি ভালো আছে। হ্যাঁ, এগুলো আজকে কত করে চাচ্ছেন? 500 টাকা পিস। দর্শক চাওয়া দাম কিন্তু দরদাম করে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা ওই সামনে থেকেও দেখাবো। এটি জোড়া কত করে চাচ্ছেন? বড় হাঁসের মতো দাম চাচ্ছেন, পরে কাস্টমারে কত করে বলছে? হ্যাঁ, 700 থেকে 800 টাকা জোড়া কাস্টমারের দরদাম দিছে। আর এই যে এগুলো কিন্তু মূলত একটু বড় সাইজ। পাশে কাকা অনেকগুলো কিন্তু নিয়ে আসছে, যে পাশে দেখেন কত করে চাচ্ছেন কাকা?
দুইটা 2400।
1200 করে। দর্শক 1200 করে কিন্তু দাম চাওয়া। যারা নিতে চান বিশেষ করে দরদাম কিন্তু করে নিতে পারবেন। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। দর্শক এই দেখেন আজকে হাঁসের বাজারটা মোটামুটি কিন্তু বেশ জমজমাট আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে মুরগির তুলনায়। এই পাশেও দেখেন প্রচুর দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসে, আমরা একটু দেখি। এদিকে দেখেন সব দেশি হাঁস কিন্তু।
জোড়াই নিয়ে যান গা, জোড়াই নিয়ে যান।
হাঁসা জোড়া কত চাচ্ছেন?
আশা জোড়া চাইতেছি 1200 টাকা, একটা নিলে কত 600 টাকা হয়।
1200। একটা নিলে 600।
600 না, দুটা করে দিছি 1100 টাকা, তাহলে 100 টাকা কমিশন দিয়ে দিলাম।
কম সম না? 100 কমাইছেন, 100 কমিশন দিচ্ছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
টাকা বলতে তাও দেয় না, 1100 টাকা নিচে হাঁস দেবো না।
আপনি 800 বলছেন।
হ্যাঁ, কি বলবো?
দর্শক ভাইজানি 800 টাকা বলছে, আর ওই পাশের ভাইয়া কিন্তু 1100 টাকা দাম বইলা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর কম হবে না? এর কম হবে, দরদাম করে নিতে পারবেন।
এরকম এটা কি টাকা আছে? আরো 50 টাকা কম, 950 টাকা নিমু।
দর্শক এই যে 950 টাকা।
950 টাকা নিলাম, লেন কেউ জোড়া লয়ে যান গেছে না।
দর্শক এই দেখেন
হ্যাঁ, একটা একটা 600 না দেবে যায়।
জোড়া ভেঙে দিবে না,
হ্যাঁ,
মেন কথা।
একটা 600 নেও, জোড়া ভেঙে দিমু, একটু বেশি দিতে হবে, কারণ ছোট হাতের আঙ্গুল তো বাচ্চার সমান না।
হ্যাঁ, একটা নিলে একটু দাম বেশি দিতে হবে। হ্যাঁ, এটা তো অবশ্যই। হ্যাঁ, দেখি ওই যে ওই পাশে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসে, আমরা দেখি এই পাশ থেকে।
হ্যাঁ, আমরা জোড়া নেন গা, আমরা জোড়া নেন গা।
আপনাদের দেখাই। দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে, বিশেষ করে এই তারা বাজারে দেখেন অনেক হাঁস। এই যে কাকারে আজকে পাইছি, কাকা চারটা হাঁসা নিয়ে বসছে। কাকা ভালো আছেন আপনি? আজকে এই হাঁসাগুলো কত করে বিক্রি করতেছেন?
বিয়ে হইতে 500।
500 করে। হ্যাঁ, 500 করে দর্শক বেচা কিনা করতেছি কিন্তু কাকা। এই যে দেখেন এই পাশেও প্রচুর হাঁস কিন্তু নিয়ে, ওই পাশেও প্রচুর হাঁস আমরা দেখতে পারতেছি। আমরা ওই পাশ থেকেও আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। ওই পাশেও ভাই দেশি হাঁস নিয়ে বসে। ভাইয়ের কি সবগুলো দেশি নাকি পুরান হাঁস?
সবগুলোই দেশি, পুরান হাট।
পুরান হাঁস দর্শক এই দেখেন বেশ অনেকগুলো কিন্তু নিয়ে আসছে। এগুলো আজকে কত করে দাম চাচ্ছেন ভাই?
এই যে দাম চাইতেছি 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। পরে কাস্টমারে কত করে বলছে আজকে?
কাস্টমারে 800 900 এরকম কইতাছে।
800 থেকে 900 টাকা জোড়া দর্শক আজকে ভাইজানের এই পুরান হাঁসগুলোর দাম দিচ্ছে, বিশেষ করে ধারা বাজারে। পাশে ভাইজানে হাঁসের বাচ্চা নিয়ে আসছে। দেখেন কি অবস্থা ভাইজান?
110 টাকা জোড়া।
110 টাকা জোড়া, 110 টাকা জোড়া দর্শক। খাকি ক্যাম্বেল না? খাকি ক্যাম্বেল দর্শক 110 টাকা জোড়া কিন্তু দাম চাচ্ছে ধারা বাজারে। দেখেন ভাইজানে দুইটা চীনা হাঁস নিয়ে আসে। আপনি আনছেন ভাই? দেখেন একটা মনে হয় বয়স্ক রানিং, হ্যাঁ একটা বয়স্ক আর একটা মিডিয়াম বয়স। দুইটা কত চাইতেছেন ভাই?
দুইটা 1500 যাইতেছি।
1500। কাস্টমারে কত বলছে?
কাস্টমারে মনে করুন 1000 কয়, 800 কয়।
জোড়া 800 থেকে 1000 টাকা জোড়া দর্শক কাস্টমারে বলতেছে। একটা পুরান হাঁস আর একটা নতুন হাঁস। হাঁস, কোয়েল পাখি সবকিছুই কিন্তু নিয়ে আসছে। ভাই কি কোয়েল পাখি আনছেন? বাচ্চা এগুলো? বাচ্চা। এটার জোড়া কত করে বিক্রি করতেছেন? 110 টাকা জোড়া দর্শক বেচা কিনা করতেছে। এই দেখেন বয়স কতদিন হবে ভাই? 27 দিন। এটি মূলত 45 দিনে কি ডিম বাচ্চা ডিম করায়?
সঠিকভাবে খাওয়ানো এবং পানি
পানি ওষুধ অর্থাৎ সম্পূর্ণ ট্রিটমেন্ট পেলে 45 দিনে ডিম বাচ্চা করে কিন্তু। এপাশে ভাইজানে দুইটা রাজহাঁস নিয়ে আসছে। এটি বয়স্ক নাকি ভাই? বয়স্ক হাঁস, মোটামুটি বয়স্ক হাঁস। এই দেখেন এই দুইটা কত চাইতেছেন আজকে?
চাইতাছে 8000।
8000, 4000 করে। হ্যাঁ, পরে কাস্টমারে কত দাম বলছে? 5500। 5500 টাকা দর্শক কাস্টমারের দাম বলছে। এই যে পাশে দেখেন ভাইজানে দেশি হাঁস নিয়ে আসছে ভাই। ভাই হাঁস তো রয়ে গেছে অনেক, হ্যাঁ অনেক রয়ে গেছে। এগুলো আজকে কত করে বিক্রি করতেছেন? 500-600 করে দর্শক বেচা কিনা করতেছে।
ধারা বাজারে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু এখনো রয়ে গেছে, বিশেষ করে এই ধারা বাজারে। দর্শক, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এই ধারা বাজার থেকে দেশীয় হাঁস এবং মুরগিগুলো কেমন দামে বেচা কিনা চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই রয়েছেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।